আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমরা আপনাদেরকে নিয়ে এসেছি সিরাজগঞ্জের শাহজাদপুর থানার অন্তর্গত তালগাছির বৃহত্তর পশুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে গরু বহনকারী গাড়ি থেকে গরুগুলোকে নামিয়ে নেওয়া হচ্ছে এখানে বিক্রির জন্য। এই হাটটি প্রায় দুই শতাধিক পুরাতন একটি পশুর হাট। তো বন্ধুরা, আমরা এই হাটটি ঘুরে দেখতে চাই, জেনে নিতে চাই এই হাটটিতে কি কি জাতের গাভী আসে আর সেই গাভীগুলো কত দামে বিক্রি হয়, সেই বিষয়গুলো আমরা জেনে নিতে চাই। তাহলে চলুন বন্ধুরা, আমরা কথা বলে জেনে নেই এখানে যারা গাভী বিক্রি করতে এসেছেন তাদের সাথে। তো বন্ধুরা, এই হাটটি শুধুমাত্র পশুর হাটই নয়, অন্য অন্য হাটও। আজকে আপনাদেরকে গাভীর দাম দর সম্পর্কে জানানোর জন্য চেষ্টা করব।
এই যে আপনারা দেখছেন এখানে সারি সারি গরু নিয়ে বিক্রেতারা বিক্রি করার জন্য রয়েছেন। এই যে একটা লাল সুন্দর গরু দেখতে পাচ্ছি। তো এই গরুটি যিনি নিয়ে এসেছেন তার সাথে আমরা একটু কথা বলবো, জেনে নিব এটি কি জাতের গরু আর কত দাঁত হয়েছে সেই সম্পর্কে আমরা জানবো ওনার থেকে। তো ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই, ভালো আছে।
এই যে লাল রঙের সুন্দর গরু গরুটি দেখতে পাচ্ছি পাশে, এটি কি জাতের গরু?
তো অস্ট্রেলিয়া।
এটি কি আপনি নিয়ে এসেছেন?
হ্যাঁ হ্যাঁ।
এটা কয় দাঁত হয়েছে বা বাচ্চা টাচ্চা দিবে কিনা? সেই
এ দাঁতে দাঁতে ছয় দাঁত।
ছয় দাঁত। আচ্ছা, এটা কি বাচ্চা দিয়েছে না দিবে?
হ্যাঁ, বাচ্চা দিছে, আবার দিবে।
আপনার কি খামার রয়েছে?
হ্যাঁ, খামার আছে।
আপনার খামারে কতগুলো গাভী রয়েছে?
এই চল্লিশটা গরু আছে।
আচ্ছা, আমি তো এই হাটটি ঘুরে দেখলাম, তালগাছির হাট, শাহজাদপুর থানার অন্তর্গত। তো এই হাটটি তো বিশাল হাট। তো এই হাটটি কবে থেকে শুরু হয়েছিল?
অনেক দিন আগে, আমরা তো বলতে পারবো না।
তা তারপরে আনুমানিক
আনুমানিক থেকে। হ্যাঁ, ব্রিটিশ থেকে। ও এক
তো কত, তার মানে একশো দুইশো বছর এরকম।
হ্যাঁ, এক এক একশো বছর আগে।
তাই তো এই গাভীটির আপনি কত দাম চাচ্ছেন? এই যে লাল গাভীটি
এ চাইতেছি দুই লাখ টাকা।
দুই লক্ষ টাকা। এটা কি জাতের গাভী?
অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ান। এটা কত লিটার দুধ দিচ্ছে বা এটা কত লিটার দুধ দিয়েছে পূর্বে?
বিশ বাইশ লিটার করে দুধ দন যাবে।
প্রত্যেক দিন। এটার দুই দাঁত বললেন, ছয় দাঁত।
না, ছয় দাঁত।
ওকে, আপনাকে ধন্যবাদ। এটা তো বিক্রি হলো তাই না? আচ্ছা, এটা কত দামে বিক্রি হলো? ষাট হাজার টাকা বাচ্চা সহ। এটা মোটামুটি কয় লিটার দুধ হয় দিনে?
তিন থেকে চার কেজি দুধ হয়। এই গাভীটি বিক্রি হলো এখন ষাট হাজার টাকা। আর এই যে পাশের যেটা রয়েছে এটা, এটাও বাচ্চা সহ, এটার বাচ্চাটি কই? আর ওইটার বাচ্চা ওই পাশে দেখা যাচ্ছে। এইটা সত্তর হাজার টাকা বিক্রি হলো ভিউয়ার্স, এই দেখতে পাচ্ছেন এই বাচ্চাটি সহ। এটা কয় লিটার দুধ দেয় প্রতিদিন? চার লিটার, চার চার সাড়ে চার লিটার দেশি গরু। এটা দেখতে পাচ্ছেন এই বাচ্চাটি সহ সত্তর হাজার টাকা বিক্রি হয়ে গেল কিছুক্ষণ আগে। এইটা দেখতে পাচ্ছেন যেটা, এই বাচ্চাটি সহ এটা ষাট হাজার টাকা বিক্রি হলো। অস্ট্রেলিয়ান ক্রস এটা মনে হচ্ছে।
দাম তো চাই কত দাদা? দাম চাই চল্লিশ, এক লাখ চল্লিশ।
এটা কত দাম চাচ্ছেন? এক লাখ চল্লিশ। আসলে কততে সেল করবেন? বাচ্চা সহ, বাচ্চা রয়েছে তো
বাচ্চা তো ওই।
এটার সাথে, তো এই সাদা বাচ্চাটা না ভিউয়ার্স, এই সাদা বাচ্চাটি সহ এই গাভীটির দাম চাচ্ছেন ওনারা এক লাখ চল্লিশ হাজার টাকা। তো প্রতিদিন কয় লিটার দুধ হয় কাকা? দুধ কয় লিটার হয় এটা? দশ লিটার। হ্যাঁ ভিউয়ার্স, এই দেখতে পাচ্ছেন একটি সুন্দর কালো রঙের এটা গাভী মনে হচ্ছে। তো যিনি নিয়ে এসেছেন তার সাথে আমরা কথা বলে জেনে নিব। এই পাশ দিয়ে অনেক গাভী রয়েছে, এমনি ষাঁড় রয়েছে। তো এই এই গাভীটি সম্পর্কে আগে আমরা জেনে নিতে পারি এটা কি জাতের গাভী, কত বয়স হয়েছে, কত দাম চাচ্ছে উনি, ওই বিষয়টি একটু কথা বলে দেখি।
দাম কম।
এই যে এখানে যে আঙ্কেল রয়েছেন দাঁড়িয়ে, তার সাথে কথা বলে। আঙ্কেল আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে কালো রঙের যে গাভীটি এ পাশে রয়েছে, এটি কি আপনি নিয়ে এসেছেন?
জি,
এটা কি জাতের?
এটা হলো অস্ট্রেলিয়া,
এটা অস্ট্রেলিয়ান। তো এটা কি বাচ্চা হয়েছে না বাচ্চা দিবে?
বাচ্চা হয়েছে।
বাচ্চা আছে। তো বাচ্চা সহ এটা কি বিক্রি করতে নিয়ে এসেছেন?
জি,
এটা কত দাম চাচ্ছেন?
তারপরে দুই লাখ বিশ,
দুই লাখ বিশ হাজার টাকা। এটা আসলে কত হলে বিক্রি করবেন সেই বিষয়টা কি একটু বলা যাবে?
এক লাখ আশি হলে বিক্রি করবো।
এক লক্ষ আশি হাজার টাকা হলে বিক্রি করবেন। প্রতিদিন এটি কয় লিটার দুধ দিচ্ছে?
এরা দুধ দিচ্ছে মনে করেন প্রতিদিন বিশ।
বিশ লিটার প্রত্যেকদিন দুধ হচ্ছে এই গাভীটির। তো বাচ্চা যেটা রয়েছে এটা কি বকন বাচ্চা, বকনা নাকি ষাঁড় বাচ্চা? তো কাকা এটার যে বাচ্চাটা রয়েছে এটা কি বকন নাকি ষাঁড় বাচ্চা?
আর বাচ্চা।
ষাঁড় বাচ্চা। তাহলে এটাই আপনি এক লাখ আশি হাজার টাকা হলে বিক্রি করবেন।
জি,
এটা কয় দাঁত হয়েছে?
দাঁত সাইড দিয়ে, সাইড দিয়ে
কয় দাঁত? চার দাঁত। তো দাদা, কাকা আপনি এখানে কতদিন হলো বিজনেস করে যাচ্ছেন বা গরু ক্রয় বিক্রয়ের সাথে জড়িত রয়েছেন?
চল্লিশ বছর।
চল্লিশ বছর। তাহলে এই হাটটির বয়স কত আপনি জানেন?
হাতির বয়স দেড়শো বয়স, দেড়শো বছর।
একশো পঞ্চাশ বছরের উপরে হলো এই হাটটি হচ্ছে। তো আপনি কত বছর হলো রয়েছেন এখানে?
আমি চল্লিশ বছর।
চল্লিশ বছর হলো এই হাটে আপনি ক্রয় বিক্রয় করে থাকেন।
জি
তা আপনার কি খামার আছে?
না, আমার খাবার নেই, আমি এমনি গরু কিনে বেশি।
এমনি কি গরু পুষে থাকেন? আপনার বাসায় কি গরু রয়েছে আরো?
না, আমার বাসায় গরু নেই।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ।
তো এটার দাম চাচ্ছেন কত বললেন কাকা?
একশো দশ।
এক লাখ দশ হাজার টাকা। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই গাভীটির এক লাখ দশ হাজার টাকা দাম চাচ্ছে। প্রতিদিন কয় লিটার দুধ হয়? আট লিটার দুধ হয় প্রতিদিন। এটা কয় দাঁত?
আট দাঁত।
আট দাঁত। ভিউয়ার্স এই যে দেখুন এই বাচ্চাটি সহ ওই গাভীটির দাম চাচ্ছেন এক লাখ দশ হাজার টাকা। ভিউয়ার্স এটা কি জাতের গাভী জান এই গরু? এটা কি শাহিওয়াল নাকি জার্সি?
শাহি আলী।
ভিউয়ার্স এই যে দেখুন এই পাশে কালো রঙের গরু রয়েছে। তো এখানে একটি লাল রঙের সুন্দর ষাঁড় দেখতে পাচ্ছি, মেবি এটা ষাঁড়ই না, এটা বকনি, বকনা বোধ হয়। তো এই বকনাটা কি জাতের আর যিনি বিক্রি করতে এসেছেন এটি কত দাম চাচ্ছেন, তো আমি একটু জেনে নিতে চাই ওনার থেকে।
সেন্দিন।
আচ্ছা, এই লাল রঙের যে এই যে গরুটি দেখতে পাচ্ছি এটি কি জাতের গরু?
এটা করাস।
ক্রস।
হ্যাঁ,
এটা কয় দাঁত হয়েছে?
চার দাঁত।
তো এটি কি আপনার নিজের পোষা নাকি ক্রয় করে নিয়ে এসেছেন বিক্রি করার জন্য?
কিনে কিনে আনছি।
তো কত দাম চাচ্ছেন?
এ তো নব্বই।
নব্বই হাজার টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ, নব্বই।
তো এই জাতের গরুগুলো সাধারণত কত লিটার দুধ দিয়ে থাকে?
এগুলো সাধারণ অল্প দুধ হয়, দশ বারো লিটার।
দশ বারো লিটার দুধ দিয়ে থাকে সাধারণত। তো এই গরুটির কয় দাঁত হয়েছে?
চার দাঁত।
চার দাঁত। কতদিন পরে আপনার এটা গাভী হতে পারে?
এ
ভিউয়ার্স দেখুন, ভিউয়ার্স এই যে যে গরুটি দেখতে পাচ্ছেন এটি কি জাতের গরু বা দুধ টুধ কেমন দিচ্ছে সে বিষয়টা আমরা জেনে নিব। আর আরো জেনে নিব যে এটার দাম উনি কত চাচ্ছেন সেই বিষয়টি আমরা জানবো এই গরুটির যিনি মালিক তার থেকে। কাকা কেমন আছেন আপনি?
ভালো আছি।
এই যে যে গরুটি দেখলাম এটি কি জাতের গরু?
এটা
এটা অস্ট্রেলিয়া, ভালো ভালো।
অস্ট্রেলিয়ান। তো এটা কি বাচ্চা টাচ্চা দিয়েছে নাকি এটা বাচ্চা বাচ্চা দিয়েছে না দিবে?
বাচ্চা দিছে, দিছে একবার, আবার দিবে, আবার দিবে।
তো আর বাচ্চা হবে আবার কবে? কতদিন পরে আবার বাচ্চা হতে পারে?
এই চার মাস, পাঁচ মাস, পাঁচ মাস, চার দাঁত,
কয় দাঁত হয়েছে এই গরুটি? চার দাঁত। এটা কয় লিটার দুধ দিয়ে থাকে প্রতিদিন?
দুই বেলা ষোলো ষোলো।
ষোলো লিটার দুধ দিয়ে থাকে। তো এটা আপনি দাম চাচ্ছেন আসলে কত?
দাম যদি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার টাকা। আসলে বিক্রি করবেন কত এটা?
এটা বিক্রি করবো দুই এক হাজার কম।
দেখতে পাচ্ছেন পাশে যে বকনাটি রয়েছে, এই বকনাটি কি জাতের আর কত বয়স হয়েছে এই বকনাটির যিনি মালিক তার থেকে আমরা একটু জানার চেষ্টা করব। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ভিউয়ার্স। তো ভাই এই যে যে গরুটি দেখলাম এটা কি জাতের গরু?
এটা হলো অস্ট্রেলিয়ান,
অস্ট্রেলিয়ান। এটা কি বকনা? এটার বয়স হয়েছে কতটুকু? দুই দাঁত। আর কতদিন পরে আপনার এটা গাভী হতে পারে?
এ ধরেন আর দুই দুই মাস।
এটার দাম চাচ্ছেন কত আপনি?
পঁচল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার টাকা হলে এটা বিক্রি করবেন।
হ্যাঁ।
তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন উনি এই এই বকনাটি পঁয়তাল্লিশ হাজার টাকা হলে বিক্রি করবেন। এই বকনাটির বয়স হয়েছে দুই দাঁত। ভিউয়ার্স আপনারা দেখুন, এই যে দেখতে পাচ্ছেন সুন্দর কালো রঙের অস্ট্রেলিয়ান এটি। আচ্ছা, এই গাভীটির দাম চাচ্ছেন কত? এই বাচ্চাটি সহ, এই বাচ্চাটি সহ এই গাভীটির দাম চাচ্ছেন কত? এক লাখ তিরিশ হাজার টাকা। তো মোটামুটি এটা প্রত্যেক দিন কত লিটার দুধ দেয়? সাড়ে নয় লিটার, নয় সাড়ে নয় লিটার। কয় দাঁত হয়েছে এই গাভীটির? একদম কানি সই। আসলে কত হলে বিক্রি করবেন? ওকে, আপনাকে ধন্যবাদ। এটা তো দেশি, দেশি গাভী না? এটা কত ক্রয় করলেন, কত টাকা দিয়ে এটা? পঁচাত্তর হাজার টাকা।